জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি ও গণভোট ইস্যুতে মুখোমুখি দেশের রাজনীতি। একদিকে জাতীয় সংসদ নির্বাচনের আগেই গণভোট চায় Jamaat-e-Islami ও জাতীয় নাগরিক পার্টি, অন্যদিকে নির্বাচনের দিন গণভোটের সিদ্ধান্তে অনড় বিএনপি। এছাড়া গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনী নিয়েও মুখোমুখি অবস্থানে রয়েছে এই তিন দল। এমন পরিস্থিতিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার প্রতি ভিডিও বার্তা দিয়েছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
Start feature, next level, Walton, side by side fridge.
শনিবার কুমিল্লার চৌদ্দগ্রামে তার নির্বাচনী এলাকায় বিভিন্ন পেশাজীবীদের সঙ্গে সভা শেষে এই ভিডিও বার্তা দেন তিনি। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভিডিও বার্তায় বলেন, গত উপদেষ্টা পরিষদের বৈঠকের আগের সপ্তাহে গৃহীত আরপিও সংশোধনের সিদ্ধান্ত একটি দলের অযৌক্তিক দাবির কাছে নতি স্বীকারের শামিল। এর মাধ্যমে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে বলে মন্তব্য তার। তিনি অভিযোগ করেন, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতীক ব্যবহারের বিষয়ে পরিষদের গৃহীত সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা সরকারের নিরপেক্ষতার ক্ষতি করেছে। এমন সিদ্ধান্তের নিন্দা জানান তারা। ইতিপূর্বেই নির্বাচন কমিশন ও উপদেষ্টা পরিষদ উভয়েই সিদ্ধান্ত নিয়েছিল প্রতিটি দল নিজ নিজ প্রতীকেই নির্বাচনে অংশ নেবে। আগের সিদ্ধান্ত পুনর্বহালের দাবি জানিয়ে রাজপথে প্রতিবাদের হুঁশিয়ারিও দেন ডাক্তার তাহের। বিএনপি ইস্যুতে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে জামায়াতের এই নেতা বলেন, জনগণ ফেব্রুয়ারিতে একটি জাতীয় নির্বাচন চায়। নির্বাচনের ঠিক আগে এ ধরনের অনিশ্চয়তা সৃষ্টি করা নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবে। জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে যাওয়া মানে হবে নিজেরই সংস্কার কর্মসূচি পরিত্যাগ করা। প্রধান উপদেষ্টা দৃঢ় অবস্থান নেবেন, সংস্কার বাস্তবায়নের সঠিক ও সাহসী সিদ্ধান্ত ঘোষণা করবেন বলে আশাবাদী জামায়াতের নায়েবে আমির। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।